আশা করছি সবাই ভালো আছেন। তো সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। কারণ ঈদ চলে গেছে, তারপরেও জানাই, যেহেতু শুভেচ্ছা জানানো হয় নাই। তো প্রচন্ড গরম, তো ঈদের পরবর্তী আজকে প্রথম লাইভে চলে আসলাম ইউটিউব চ্যানেল থেকে। আপনাদের সাথে বরাবরই রয়েছি আমি এমডি ইলিয়াস, CB khamer YouTube চ্যানেলের ওনার। তো প্রচুর গরম, দোকানেই বসে আছি, চিন্তা করলাম যে একটু লাইভে আসা যাক। ঈদের পরবর্তী আপনাদের সাথে এখনো কথা হয় নাই, লাইভ হয় নাই। তো আস্তে আস্তে অনেকে যুক্ত হবেন, তো সবাই একটু কমেন্ট করে জানাবেন যে আমার কথাগুলো কি শোনা যাচ্ছে কি না। তো অনেকে জয়েন হচ্ছেন লাইভে, তো আস্তে আস্তে জয়েন হলে আপনারা যারা জয়েন হবেন একটা করে লাইক দিবেন আমার এই লাইভটিতে, পাশাপাশি কমেন্ট করে জানাবেন কেমন আছেন আপনারা। তো অনেকে যুক্ত হচ্ছেন লাইভে, আবার চলেও যাচ্ছেন। একটু বলে, একটু ভাষা। তো বসে আছিলাম, ভাবলাম একটু কথা বলা যাক আপনাদের সাথে। আমি ইতিমধ্যে দেখতে পাচ্ছি অনেকে যুক্ত হয়েছেন, আবার চলেও গেছেন। তো একটু কমেন্ট করে জানান যে আমার কথাগুলো কি শোনা যায় কিনা। আমি বেশিক্ষণ লাইভে থাকবো না, হয়তো 5-7 মিনিট। তো ইতিমধ্যে আমার এক বন্ধু মানুষ আসছে, ওনার কিছু কাজ আছে করতে হবে, দোকানেই বসে আছি। চলে যাইতে চাইছিলাম, উনি বলে গেল যে না থাকেন, আমি আসতেছি, সেজন্য আবার আসছে। যাই হোক, কেমন আছেন আপনারা? আপনাদের ঈদ কেমন কাটলো? একটু যদি কমেন্ট করে জানান, ভালো লাগবে। পাশাপাশি আপনারা তো আমাকে ভালোবাসেন, সাপোর্ট করেন, এতে আমি অনেক আনন্দিত, খুশি। তো আপনাদের কমেন্টের অনুযায়ী কিন্তু আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করি, হাট বাজারগুলো দেখানোর চেষ্টা করি। একজন যুক্ত হয়েছেন এমডি সাব্বির। সাব্বির ভাই কেমন আছেন? আগেও মনে হয় আপনি আমার লাইভে আসছিলেন, আমার খেয়াল আছে নামটা। তো কেমন আছেন, ঈদ কেমন কাটলো ভাই? তো অনেকে যুক্ত হয়েছিল লাইভে, আবার চলে গেছে, অনেকে যুক্ত হচ্ছেন। রাতের লাইভে আপনাদেরকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার কথাগুলো কি শোনা যাচ্ছে ভাই? সাব্বির ভাই একটু কমেন্ট করে জানাবেন, যেহেতু আপনি কমেন্ট করছেন। আর যারা যারা যুক্ত হচ্ছেন কমেন্ট করে জানাবেন আমাকে, কেমন আছেন আপনারা, ঈদ কেমন কাটলো আপনাদের? আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসা এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আইসাই কিন্তু বাড়িতে চলে গেছিলাম, ময়মনসিংহে চলে গেছিলাম। আমার বাড়ি হচ্ছে ময়মনসিংহ ফুলবাড়িয়া থানা। অনেকেই জানতে চান, আবার লাইভে বসলাম। তো তারপরে ওইখান থেকে আসছি গতকালকে, ঈদের তৃতীয় দিন আর কি। আইসাই কিন্তু আপনাদেরকে আমি হাটে গিয়েছি, প্রথমেই গেছি হাটে, যে কি হাল কি অবস্থা। যারা খামারি ভাই আছেন, পাশাপাশি অনেকেই ব্যবসা করেন, তো আপনাদেরকে আমি একটু আপডেট দিলাম আর কি। দুইটা ভিডিও আপলোড করছি, আর একটা ভিডিও আছে, তিনটা ভিডিও করছি গতকালকে, এখনো একটা ভিডিও রয়ে গেছে, ইনশাল্লাহ এটাও ছাড়বো। সাবির ভাই বলছে হ্যাঁ ভাই শোনা যায়। হ্যাঁ ঠিক আছে, সাবির ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা লাইভে যুক্ত হচ্ছেন সবাই কমেন্ট করবেন, আপনার মতামত জানাবেন, এতে করে আমরা, বিশেষ করে আমি আনন্দিত হই, কারণ আপনার মতামতটা জানতে পারলে আমরা ভিডিও তৈরি করতে আগ্রহী বোধ হই বিশেষ করে আর কি। তো অনেকেই যুক্ত হচ্ছে লাইভে, আবার চলেও যাচ্ছে। গতকালকে আমরা হাটের ভিডিওগুলো কেমন লাগছে একটু জানাবেন। পাশাপাশি গতকালকে একটু আহত হয়ে গেছি। মোট কথা গরুর এই এতদিনের মানে ভিডিও জার্নিতে আমার ওইরকম পরিমাণে মানে আঘাত টাঘাত পাইনি আমি। তো গতকালকে পায়ের অবস্থা খুবই খারাপ, গরু পাড়া দিয়ে খুব খারাপ অবস্থা বানিয়ে দিছে। তো এটার জন্য ব্যথার ট্যাবলেটও খাইছি অলরেডি। এই হচ্ছে অবস্থা। তো অনেকেই লাইভে যুক্ত হচ্ছেন, আবার চলেও যাচ্ছেন। তো আমি বেশিক্ষণ লাইভটা করব না, কারণ আমার ভাই ব্রাদার চলে আসছে। আরে বাবা, এটা কি ঈদের গিফট নাকি? হ্যাঁ হ্যাঁ, কোমল পানি। <laughs> স্পিড কি দেশের পণ্য তো না ভাই, নাকি বলতে পারেন না? আমিও জানি না আর কি। স্পিড খান, আরো খান না খাইছেন? তো যে ভাই ভালোবাসা দেয়া স্পিড লইছে নাকি? স্পিড আসলে আমি কম খাই সত্যি কথা, কিন্তু আপনি নিয়ে আসছেন আমি না করতে পারলাম না। একার সত্যি আমি খুবই কম খাই, মানে স্পিডটা আমি কম খাই। আর যাই হোক, অনেকেই আসতেছেন লাইভে, আমি বেশিক্ষণ থাকবো না, লাইভে চলে যাব। তারপরও যারা আসবেন আপনাদের কমেন্টের অনুযায়ী আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই ভিডিও এই লাইভেতে কমেন্ট করে যাবেন বিশেষ করে। সাব্বির ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার পাশে এভাবে থাকার জন্য, বিশেষ করে অনেক সময় ধরে আছেন আমি দেখতে পারতেছি। তো যারা পরবর্তীতে লাইভে আসবেন একটু কমেন্ট করে জানাবেন আপনাদের মতামতগুলো। আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।